2 মাস বেতন পাচ্ছি না, বুঝেন কি অবস্থা, আমাদের বেতন তো আর আহামরি না, বলেন কলেজ শিক্ষক শান্ত আলী। এরকম আরও অনেক শিক্ষক যারা তাদের নিজের অবস্থা তুলে ধরেছেন। ভিউয়ার্স, এখন কথা বলতে যাচ্ছি জানুয়ারি মাসের বেতন পাননি প্রায় ৩.৭৫ লাখ শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক, বিশেষ করে যারা ইএফটিতে বেতন পাওয়ার কথা ছিল প্রত্যেক মাসের শুরুতে। তো ইএফটি নিয়ে আমি এর আগে অনেক ভিডিও তৈরি করেছি এবং জানুয়ারি মাসের বেতন ছাড় নিয়েও এর আগে আমি ভিডিও আপলোড করেছি গত সপ্তাহে, যেটা এই সপ্তাহের মধ্যে বেতন পাওয়ার কথা ছিল, কিন্তু অনেকেই বেতন হাতে পাননি। কেন পাননি এ বিষয়ে কোনো উত্তর মেলেনি। তো যাই হোক, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। শুধু শান্ত নন, এমপিভুক্ত ২০,০০০-এর বেশি স্কুল কলেজের ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন এখনও পায়নি। রোববার পর্যন্ত তাদের বেতন ভাতা সরকারের অংশ বা এমপিও ছাড় করতে পারেনি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। যদিও অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তাদের ভাষ্য, শীঘ্রই এই অপেক্ষার অবসান ঘটবে। কিন্তু সেই কবে রে ভাই এই শীঘ্রীর অবসান? অলরেডি রোজা শুরু হয়ে গেছে। সেই রোজার মাসে শিক্ষকদের অনেক খরচ করতে হয়, সেহেরি ইফতারি এগুলোর অনেক দাম। তারা নিজে প্রত্যেক মাসে বেতন পাচ্ছেন, এখন শিক্ষকদের দুরবস্থার কথা তো অবশ্যই তারা বুঝতেছেন না। তাদের যদি এক মাসের বেতন আটকে রাখা যেত তাহলে বুঝতে পারতো যে আসলে জ্বালাটা কার বা কোথায়। এমপিভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন নিয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক মোহাম্মদ শাহজাহান রোববার দুপুরে বিডি নিউজ শিক্ষকদের জানুয়ারি মাসের বেতনের অনুমোদন পেতে জিও জারির কাগজ শিক্ষা মন্ত্রণালয় ইতোমধ্যে পাঠানো হয়ে গেছে। জিও জারি হয়ে গেছে সেটাও আমরা জানি, তারপরে কেন বেতন দিতে এত গড়িমসি? বিষয়টা কি তাহলে সরকারের কাছে কি টাকা নেই এরকম তো বোঝাচ্ছে নাকি? আচ্ছা, বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসে বেতন ছাড় না হলেও ইতোমধ্যে কিন্তু ৯,১০২টি মাদ্রাসার এমপিওভুক্ত, অর্থাৎ যাদের বেতন এখনও ইএফটির মাধ্যমে হয়নি, তারা কিন্তু ১,৬৯,০০০-এর বেশি শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতনের চেক ছাড় হয়ে গেছে গত ২৭ ফেব্রুয়ারি, এবং তারা হয়তো বা আর দু একদিনের মধ্যে বেতন হাতে পাবে। তাহলে মানে কি অধিকাংশ শিক্ষকই বলছে যে ইএফটি না হয় ভালো ছিল। এছাড়া ২,২২২টি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতনও ইতোমধ্যে ছাড় হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইএফটি হয়ে কি তাহলে সংকট হলো? এরকম যদি ইএফটিতে যদি বেতন দেওয়া শুরু করে যদি এরকম ঝামেলা হয়, বিশেষ করে এত বিলম্ব হয়, কখনো বলবেন আপনারা যে ছুটির কারণে হচ্ছে না, কর্মকর্তারা ছুটি খাচ্ছেন। কর্মকর্তারা ছুটি খাবেন কেন? যেখানে বাংলাদেশের এতগুলো শিক্ষক সমস্যার মধ্যে জীবনযাপন করছেন, এখানে ছুটির প্রশ্ন আসে কি করে? এ ধরনের কথাবার্তা আপনারা বলেন কি করে?
দুঃখ হয় আজকে রমজান মাস ছুট পড়ে গেছে, কালকে দেখলাম একজনে মাত্র একটা ডিম ভেজে তিন দিনে তিন ভাগ করে খেয়ে সেহরি খেয়ে রোজা করছেন। এটা কোন ধরনের কথা? বাংলাদেশের শিক্ষক সমাজ কেন এত সাফার করবে? সরকার কি এগুলোর দিকে দেখতে পারে না? তাছাড়া এটা কি আন্দোলন দমানোর উপায় নাকি, যে এখন যে জাতীয়করণ আন্দোলন চলছে এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য কি অন্যভাবে কি এটাকে মাউশিকে দিয়ে কি অন্যভাবে কি খেলা করা হচ্ছে কেন, এটাও দেখার বিষয় আছে। কারণ সরকার জানে যে জাতীয়করণের জন্য শিক্ষকরা এখন রাস্তায় নেমে আছে। এখন এই রাস্তায় নেমে থাকার জন্য বেতন বন্ধ করে দিয়ে যাতে তারা রাস্তায় থাকতে না পারে এই পদক্ষেপ নিচ্ছে কিনা এটাও খতিয়ে দেখার সমস্যা বিষয় আছে। কারণ ঢাকায় থাকতে গেলে তো খরচ আছে, এই খরচটা যাতে তারা করতে না পারে, বেয়ার করতে পারে, এজন্য কি বেতন আটকে রাখা হয়েছে কিনা এটাও বলা মুশকিল। তো ভিউয়ার্স, আপডেট তেমন কিছুই না, আসলেই বলা মুশকিল কেন বেতন বন্ধ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।